আরও একটা নতুন দিন শুরু করে দিলাম তোমাদের সবাইকে সাথে নিয়ে। ওই নীল চালটার দিকে তাকাও, দেখো কে যাচ্ছে, ওই দেখো লাফাতে লাফাতে যাচ্ছে, দেখেছো? সকাল থেকে এদের নিয়েই সারাটা দিন কেটে গেছে। আজকে কাজের কত দেরি হয়ে গেছে, দল বল নিয়ে সকাল সকাল চলে এসেছে। দেখো চালের ওপর লাফাচ্ছে, গাছ ভর্তি রয়েছে ওই বড় গাছটা, জানো কত গাছের ডাল ভেঙে ফেলছে, আর ওই চালের ওপর লাফিয়ে লাফিয়ে ওইদিকে সেট ভেঙে ফেলেছে। মানে কি করছে সারাটাক্ষণ দেখো, বাচ্চা কাচ্চা নিয়ে দল বল নিয়ে এসেছে। আর আমি কাজ করব কি রান্না করব কি, সারাক্ষণ তো এদের কাণ্ড কারখানাই দেখছি, একবার জানলা দিয়ে দেখছি, একবার বারান্দায় গিয়ে দেখছি। তারপরে হঠাৎ মনে পড়লো, আরে আমি তো একটুকু ভিডিও করলাম না, ওই দেখো লাফাচ্ছে দেখো। তারপরে একটুখানি ভিডিওটা করে নিলাম। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি। ভিডিও শুরুতেই বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। একটা লাইক দিয়ে ভিডিওটা দেখো বন্ধুরা, আর অ্যাড স্কিপ করো না প্লিজ, অ্যাড সহ ভিডিওটা দেখো। আর ওই দেখেছো লাফালাফি করছে, এই চাল থেকে ওই চাল, ওই চাল থেকে এই চাল, কি করছে। আর এরা যখনই আসে কিছু না কিছু ক্ষতি করে দিয়ে যায়, কোনো না কোনো বাড়ির কিছু না কিছু ক্ষতি করেই করে, সব সময় এরা এই করে। দেখেছো এখন আবার এই দিকের চালে এসছে, সারাক্ষণ এই চলছে।
একবার তো আমার ব্যালকনিতে আমি সব সবজি এনে রোদে দিয়েছিলাম যে শুকানোর জন্য, জলগুলো ঝরানোর জন্য, খেয়ালও করিনি কোন সময় এসে বারান্দা দিয়ে এই গ্রিল দিয়ে হাত গলিয়ে সব সবজি, ওরা তো খায়ও না কিছু করে না, ওই যে খুবলে খুবলে নষ্ট করে করে সব সবজিগুলো ফেলে দিয়েছে। হঠাৎ আমার মেয়ে স্নান করে এসে বারান্দায় জামা কাপড় মেলতে এসে দেখছে ওরম হাত বাড়িয়ে বাড়িয়ে ওরম করছে, ওই দেখো এই চালে এসে বসেছে। আর মেয়ে তো ভয় এত জোরে চিৎকার করেছে ওখানে বারান্দায় বসে আছে দেখে, মেয়ে কি ভয় পাবে? ওই দেখো কতগুলো দেখো যাচ্ছে, দেখো মেয়ে কি ভয় পাবে, ও তার চেয়ে বেশি ভয় দৌড়ে পালিয়ে গেছে। আরেকবার তো রাস্তায় তোমাদেরকে এর আগে ভিডিওয়ে বলেছিলাম, কয়েক মানে কয়েক মাস আগে ভিডিওয়ে বলেছিলাম, আমার মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, মানে বড় একটা হনুমান ছুটতে এসে ওর দুটো পা জড়িয়ে ধরেছে জানো। আর ও তো এত জোর চিৎকার করেছে, ওই চিৎকারে হনুমান ওকে ছেড়ে পালিয়ে গেছে। মানে আমাদের এখানে না বেরোনো যায় না শান্তিতে, যে কখন কোথায় দলবল নিয়ে চলে আসে না, আর খুব ভয় লাগে গো রাস্তাঘাটে চলাফেরা করতে। ওই দেখো একবার এদিক ওদিক করছে, লন্ডভন্ড করে দিয়ে গেছে চারিদিক। এর আগে একবার আমার জায়েদের বাড়িতে এসে ওদের জলের পাইপ ফাটিয়ে দিয়ে গেছিলো, একবার আমাদের ফ্ল্যাটের ছাদে গিয়ে আমাদের ওই পাম্পের পুরো পাইপ ফাটিয়ে দিয়ে গেছিলো হড়হড় করে জল। আবার এইবারে আবার আমাদের আরেকটা বাড়িতেও করেছে পাড়ার মধ্যে। মানে ওরা যখনই আসে ওরা কিছু না কিছু করে যায়। আর এদেরকে দেখতে গেলে আমার তখন আর কাজ করতে ইচ্ছে করে না, আমি খালি এরা কি কাণ্ড কারখানা করছে এই দেখো, আমার খালি ওগুলোই দেখতে ইচ্ছে করে। আর ওগুলো দেখতে গেলে আমার কাজের সব সময় দেরি হয়ে যায়। আজকেও তাই হয়েছে। আর আজ আমি তোমাদের দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি। এই ভিডিওটা যে দিচ্ছি এইটা এই এখনের। আর এই দেখো এদের চাটে উঠে ওই ছেলেটি দাঁড়িয়ে আছে, ও হচ্ছে পাইপটা ঠিক করতে এসছে। এদের চালে উঠে এদের পাইপ টাইপ পুরো ফাটিয়ে দিয়েছে। এদের ছাদে গিয়ে হড়হড়িয়ে জল বেরিয়ে যাচ্ছে, পাম্পের জল ট্যাঙ্ক থেকে সব বেরিয়ে চলে যাচ্ছে। এরা আবার মিস্ত্রি ডেকে এনেছে, সারাতে এসছে। সারাবে কি দেখো, এরা সব এদের ছাদ ভর্তি হয়ে বসে রয়েছে, আর ওখানে ওপরে মিস্ত্রিরা দাঁড়িয়ে কাজ করতে পারছে না। এই করেছে। আর সারাটা দিন আজকে এই দেখে দেখে দেরি হয়ে গেছে। আজকে তো আমি তোমাদের বললাম দুদিনের ভিডিও একসাথে দিচ্ছি, একটা দিচ্ছি এর মধ্যের ভিডিও, আরেকটা শেষের দিকে যে ভিডিওটা দিচ্ছি ওইটা বেশ কয়েক মাস আগের ভিডিও আছে, এক মাস মতো আগের ভিডিও, সেটাও আজকে দিয়ে দিলাম। ভিডিওটা মানে মোবাইলটা ভর্তি হয়ে যাচ্ছে না, এগুলো দেওয়া হচ্ছে না। ভাবছিলাম দেবও না পরের ভিডিওটা, কিন্তু মেয়ে বলল না মা কেন দেবে না, দিয়ে দাও দিয়ে দাও বললো বলে আবার আমি দিয়ে দিলাম তোমাদের দেখার জন্য। আর এই দেখো টিফিনে আজকে কি নিয়ে আসা হয়েছিল সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। টিফিনে আজকে আনা হয়েছিল কচুরি। আমাদের এইখানে একটা, এইখান থেকে খুব কমই আনা হয়, এই লোকটা সব সময় বসে না, এটা একটা ভ্যানের মধ্যে নিয়ে বসে, স্বামী স্ত্রী দুজনে মিলে বানায়। ভীষণ ভালো করে এরা কচুরিগুলো, বেশ ছোট্ট ছোট্ট সাইজ করে। আর আমরা এমনি যে মিষ্টির দোকান থেকে নিয়ে আসি মাঝে মধ্যে, সেইগুলো একটু বড় বড়, কিন্তু এরা বেশ ছোট্ট ছোট্ট করে আর ভীষণ সুন্দর করে কচুরিগুলো, খুব ভালো লাগে খেতে। এই ভ্যানটা সব সময় বসে না বলে না মাঝে মধ্যে আনতে পারি না, আনতে গেলেও ইচ্ছা থাকলেও। ওই হঠাৎ করে দেখা গেল যে আজকে বসেছে, সেই জন্য একটু নিয়ে আসা হলো। আর ওইরা না খুব ভালো ধোকাও বানায়, ধোকাটাও এরা বসলে এদের কাছ থেকে নিয়ে আসি, ভীষণ ভালো করে ধোকাগুলো। আর বেশ পুরু পুরু আর একদম ছোলার ডালের ধোকা করে, ভীষণ ভালো লাগে খেতে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর ধোকাগুলো, আর বেশ মোটা মোটা ধোকাগুলো করে। দেখেছো? ঘরে করলেও আমরা এত ভালো করতে পারি না গো, এরা যেরকম করে। আর আমার তো ঘরে ধোকা বানিয়ে আগে যা করতাম করতাম, এখন আর একদম বানিয়ে খেতে ইচ্ছে করে না, প্রচুর পরিশ্রম লাগে। আর এখন মনে হয় যেই পরিশ্রমে এতক্ষণ ধরে রান্না বান্না কাজ করবো, ওই পরিশ্রমে আমি একটু ভিডিও দেখি। সারাক্ষণ মনে হয় যেন সবার একটু ভিডিও দেখি ভিডিও দেখি, এই করে বেড়াই। আর এখন রান্না বান্না কাজ কিচ্ছু করতে ভালো লাগে না। দেখো ধোকাগুলো তোমাদের দেখিয়ে দিলাম, এটা রেখে দেবো, পরের দিন বানাবো, ধোকাটা আজকে বানাবো না, তোমাদেরকে দেখালাম। এবার আমি এটা বক্সে করে রেখে দেবো। সব সময় তো লোকটা বসে না, যখন দেখি তখন আমরা এনে রেখে দিই। আর এই যে কচুরির সাথে দিয়েছে তরকারি, তরকারি মানে কি ওই চানা ডাল টাইপের কচুরির সাথে, এটা ভীষণ ভালো করে। এরা আলুর দমও করে, মানে যে যেইটা নিতে চায় তাদেরকে সেইটা দেয়। তা আলুর দম এর আগে একবার এনে খেয়েছিলাম বলে বললাম আলুর দম নেবো না, এই ঘুগনিটাই দাও, সেই জন্য এই ঘুগনিটা নিয়ে আসা হয়েছে। চলো এবার আমরা টিফিনটা খেয়ে নেব। আর আজকে একটু দুপুরবেলায়, এটা হচ্ছে আরেক দিনের ভিডিও, এতক্ষণ তোমাদের একদিনেরটা দিলাম, এরপরে পরের দিনের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। আজকে দুপুরবেলা নিয়ে আসা হয়েছিল বিরিয়ানি, মানে আনা হয়েছিল কি ছেলে মেয়েরা জোড়াজোড়ি করে না আনতেই হবে আনতেই হবে, কেননা আজকের এই দিনটা যেই দিনের ভিডিও দিচ্ছি এই দিনেই আমি এই পৃথিবীর আলো দেখেছিলাম মায়ের কোলে, সেই দিনটাই আজকের দিন। সেই দিনটায় আমার শরীরটা বেশ কদিন ধরে খারাপই ছিল। আজকের দিনে মানে এই ভিডিওর দিনে, হ্যাঁ আমার শরীরটাই যে আমার ছেলে আমার জন্য কেকটা নিয়ে এসেছিলো ওই দিনে, আর এই যে আমার গোলাপ বলি যে, গোলাপের ছেলে মানে গোলাপ পাঠিয়ে দিয়েছিল ছেলের হাত দিয়ে আমার জন্য। দেখো কত মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি বলে, আর আমার মেয়ে আমাকে এই কুর্তিটা দিয়েছিল। হ্যাঁ, আর ভিডিওটা করে রাখা ছিল, আর দেবো কি দেবো না ইচ্ছেও করছিল না, কেন সেদিন আমার খুব শরীর খারাপ ছিল, প্রচণ্ড জ্বর ছিল, আমি ভিডিও করবোও না বলছিলাম, তবুও মেয়ে জোর করে একটু ভিডিও করালো, না মা কেন করবে না, কেন করবে না, নতুন একটা নাইটি পরো অন্তত, জামা না পরো শাড়ি না পরো, একটা নাইটি অন্তত পরো, কিছু না কিছু পরতেই হবে। এত জোরাজুরি করে, এত জোরাজুরি করে, বলেছিলাম কেক টেক কিছু আনবি না, আনবি না, সেই সকালবেলা বিরিয়ানি নিয়ে চলে এসেছিলো, তারপরে ছেলে নিয়ে এসছে কেক, না কেক কাটতে হবে, কেন করবে না, আমার শরীর ভালো না, জ্বর, আমার ভালো লাগছে না, আমি করবো না। কে কার কথা শোনে, জ্বর তো কী হয়েছে, তোমাকে তো বাইরে বেরোতে হচ্ছে না, তুমি তো ঘরেই আছো, একটা নাইটি অন্তত পরো, তুমি শাড়ি না পরো কুর্তি না পরো। সে জোর জার করে চোখ মুখ ভালো লাগছে না, ইচ্ছে করছে না, তবুও উঠলাম, বলছে এত করে জোড়াজোড়ি করছে, আবদার করছে, উঠলাম। কেকটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা বলবে কেকটা কেমন দেখতে হয়েছে, আমার ছেলে পছন্দ করে নিয়ে এসছে। তারপরে যাই হোক বারবার বলছে বলে নতুন নাইটিটা পরে নিয়েছি। দেখো দেখেই বুঝতে পারছো যে আমার শরীর একদম ভালো না, সত্যি খুব শরীর খারাপ ছিল সেই দিন আমার। এবার কেকটা তো কাটতেই হবে, নয়তো আবার রেগে যাবে। ঠিক আছে বসে পড়েছি দেখো কেক কাটতে। আমার ছেলে সেদিন একটু অফিস থেকে আসতে পরের দিকে দেরি হয়েছিল, ও তো কেকটা আগেই বিকেল বিকেল এনে দিয়ে বেরিয়ে গেছিলো আবার, সেই জন্য কেকটা আমরাই কেটে ফেললাম। ছেলে আসার আগে ও বলেছিল আমার রাত হবে আসতে, তোমরা কেক কেটে নিও, আমি পরে ভিডিও দেখে নেব। আচ্ছা ঠিক আছে, দেখো কেক কাটা হয়ে গেছে। শরীরে প্রচণ্ড জ্বর, ভালো লাগছে না। আগে আমি তোমাদেরকে বললাম আমার গোলাপের ছেলে এসেছে, গোলাপ আমার জন্য মিষ্টি পাঠিয়ে দিয়েছে, আমি ওকে খাইয়ে দিলাম, দেখো আমাকেও খাইয়ে দিয়েছে। আর এইবারে আমার মেয়েকে দিয়ে খাই খাইয়ে দেবো, ওইদিকে ভিডিও করছিল, তা ওকে বললাম যে আয় একটু খাইয়ে দিই। এবার আমি খাইয়ে দিলাম, ও আবার এক হাতে মোবাইল ধরে আর এক হাতে আমাকে খাইয়ে দিচ্ছে। দেখো আহা দারুণ খেতে, দারুণ খেতে, নিজে খেয়ে নিজেই হাততালি দিচ্ছি, কি মজা কি মজা, নিজের জন্মদিনে নিজেই হাততালি দিচ্ছি, নিজেই আনন্দ করছি। দেখো দেখো কি আনন্দ কি আনন্দ, আরেকবার খাও আরেকবার খাও করে ওরা খাবে না, বলছে তোমার ভালো লাগে তুমি খাও না। সে আমি জোর করে করে ওদেরকে খাওয়াবো। আর সবচেয়ে খুশি হয়েছি এক প্লেট মিষ্টি দেখে। আমি তো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্য তো গোলাপ পাঠিয়ে দিয়েছে মিষ্টি আমার জন্য। এবার আমি বসে বসে মিষ্টিগুলোকে টুকুস টুকুস করে সব মিষ্টিগুলোকে খাবো। না গো, সব মিষ্টি আমার মেয়ে আমায় খেতেই দেবে না, আমার ইচ্ছা থাকলেও খেতে দেবে না, আগেই বলেছে একটা তোলো আর সব মিষ্টি সরাও। তাই জন্য আবার কি আর করা যাবে, মনের দুঃখে সরিয়েই রাখলাম। আবারও একটুখানি কেক কাটার ভিডিওটা দেখিয়ে দিলাম। একটা মেয়ে করেছে, একটা আমি করেছি, দুজনে দুই দিক থেকে ভিডিও করেছি, সেই জন্য আবার একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই দেখো কেকটা কেটেছিলাম, তারপরে ওদেরকে দিয়ে তারপরে নিজেই বসে বসে আনন্দ করে খাচ্ছিলাম।
ভীষণ ভালো লেগেছে। যাই হোক, ছেলেমেয়েরা জোর করে করালো, শরীরটা খারাপ ছিল, কিন্তু আনন্দ পেয়েছি মনে, তাই না? যে ওরা আমার জন্য কেক এনেছে, আমাকে দিয়ে করিয়েছে। কিন্তু দেখো, আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো আমার চোখ মুখ বসে গেছে, শুকিয়ে গেছে, প্রচণ্ড জ্বর ছিল। এই মুহূর্তেও গায়ে আমার অনেক জ্বর ছিল। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি এই যে তোমাদেরকে জামাগুলো দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, আমার তোমাদের তো আগেই আমি বলে দিলাম যে এই কুর্তিটা আমার মেয়ে দিয়েছে, যদিও এখনও অবধি পরা হয়নি, রয়েছে, পরে পরবো। হ্যাঁ, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে একটা লাইক করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর এই দেখো রাত্রিবেলা হোয়াইট চিকেন বানিয়েছিলাম, রেসিপিটা তোমাদের পরে বলবো। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, ছোটো করে কমেন্টস করে জানিও কেমন লাগলো। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। সবাই খুব খুব ভালো থেকো, আবার দেখা হবে পরের দিন। ততক্ষণের জন্য টাটা।